দিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.
নমস্কার, আমি সিঞ্জিনী। সারাদিনের বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন Headlines Kolkata. পুজোর মধ্যেই তিলোত্তমা কাণ্ডে chargesheet দিল cbi। তদন্তভার হাতে পাওয়ার 55 দিনের মাথায় প্রথম chargesheet দিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ধৃত সিভিক ভলেন্টিয়ারই ধর্ষক ও খুনি, চার্জশিটে উল্লেখ cbi এর। প্রসঙ্গত, গত 9 আগস্ট Rgkar medical college হাসপাতালে খুন ধর্ষণের অভিযোগ ওঠে চেস্ট মেডিসিনের এক পিজিটিকে, জানিয়ে আজও উত্তাল রাজ্য। সূত্রের খবর, চার্জশিটের মূল অংশটি প্রায় 213 পাতার। 200 জন সাক্ষীর কথা উল্লেখ করা হয়েছে চার্জশিটে। সেই সাক্ষ্য প্রমাণের ভিত্তিতেই মূল অভিযুক্ত হিসেবে ধৃত সিভিক ভলেন্টিয়ারের কথাই উঠে আসছে। cbi এর দাবি, সেই মূলত খুন ও ধর্ষণের সঙ্গে যুক্ত। তার সঙ্গে অপর দুই অভিযুক্ত সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের কথাও চার্জশিটে উল্লেখ করা হয়েছে। সূত্রের খবর, তাতে লেখা হয়, দুই ব্যক্তি এ ঘটনাকে লঘু করার চেষ্টা করেছেন, তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করেছেন। এ ঘটনার পেছনে বৃহত্তর ষড়যন্ত্রের কথা cbi বরাবর বলে আসছিল। সঞ্জয় রায়ের সঙ্গে তা কিভাবে যুক্ত তা নিয়ে তদন্ত চলছে, উপযুক্ত পদক্ষেপ করা হবে। জুনিয়র ডাক্তারদের অনশন প্রসঙ্গে বললেন কলকাতার পুলিশ কমিশনার মনোজ বর্মা। ধর্মতলায় নিরাপত্তার কারণে কলকাতা পুলিশ 163 ধারা জারি করেছে। শনিবার রাত থেকে সেখানে আমরণ অনশনে বসেছেন জুনিয়র ডাক্তাররা। এ নিয়ে পুলিশ উপযুক্ত পদক্ষেপ করবে বলে জানিয়েছেন সিপি। শনিবার রাত থেকে জুনিয়র ডাক্তারদের অনশন চলছে ধর্মতলায়। Rgkar কাণ্ডের প্রতিবাদে বিচার এবং হাসপাতালে স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা সহ 10 দফা দাবিতে আমরণ অনশনে বসেছেন 7 জন জুনিয়র ডাক্তার। প্রথমে 6 জন অনশন শুরু করেছিলেন, রবিবার যোগ দেন আরজিকরের অনিকেত মাহাতো। অনশন কর্মসূচিতে এখনো সরকারের সাড়া মেলেনি। তাকে কেন্দ্র করে ধর্মতলা চত্বরে সাধারণ মানুষের জমায়েত হচ্ছে। জুনিয়রদের সিদ্ধান্তকে সমর্থন জানাতে সোমবার সকালে 24 ঘন্টার জন্য অনশনে যোগ দিয়েছেন কয়েকজন সিনিয়র ডাক্তারও। ধর্মতলায় 163 ধারা জারি করলে জুনিয়র ডাক্তাররা পুলিশের অনুমতি চেয়েছিলেন ধর্মতলায় অনশন করার জন্য। পুজোয় ওই চত্বরে ভিড় হবে এই মর্মে পুলিশ অনুমতি দেয়নি। তবে অনুমতি লঙ্ঘন করে ধর্মতলায় অনশন কর্মসূচি পালন করার ফলস্বরূপ পুলিশ কি পদক্ষেপ নেবে তা এখনো জানানো হয়নি পুলিশের তরফে। জুনিয়র ডাক্তারদের অনশন মঞ্চে বসছেন সাধারণ মানুষও। ধর্মতলায় বাড়ছে ভিড়, প্রায় 46 ঘন্টা পার জুনিয়র ডাক্তারদের অনশনে। ধর্মতলায় রাস্তা আটকে জুনিয়র ডাক্তারেরা আমরণ অনশনে বসেছেন। এই মর্মে আদালতের দৃষ্টি আকর্ষণ করা হলে কলকাতা হাইকোর্ট সেই মামলায় হস্তক্ষেপ করেনি। প্রধান বিচারপতি TS Shivgnanam জানান, এই সংক্রান্ত মামলা সুপ্রিম কোর্টের বিচারাধীন রয়েছে, তাই এই বিষয়ে এখনই কোনো হস্তক্ষেপ করবে না উচ্চ আদালত।
সোমবার ধর্মতলায় অনশন মঞ্চে মহিলা এবং পুরুষদের জন্য আলাদা বায়ো টয়লেট বসানো হয়েছে। লিখিত অনুমতি মেলেনি পুলিশের কাছ থেকে। বায়ো টয়লেট ব্যবহার করবেন শুধু অনশনকারীরাই। পুজোর দিনগুলিতে ধর্নায় বসবেন আরজিকরের নির্যাতিতার মা বাবা। প্রতি বছর মেয়ের উদ্যোগে বাড়িতে দুর্গাপুজো হতো, এবার সে নেই, মেলেনি বিচারও। প্রতিবাদে বাড়ির সামনে ধর্ণা মঞ্চ বানিয়ে সেখানেই পুজোর 4 দিন বসবেন নির্যাতিতার মা বাবা, এমনটাই জানালেন সংবাদ মাধ্যমকে। পার্ক স্ট্রিট থানায় কর্মরত মহিলা সিভিক ভলেন্টিয়ারের শ্লীলতাহানি করার অভিযোগে গ্রেফতার অভিযুক্ত পুলিশ আধিকারিক। রবিবার অভিযোগ প্রকাশ্যে আসার পরই ওই পুলিশ অফিসারকে বসিয়ে দিয়েছিল লালবাজার। শুরু হয়েছিল তদন্ত, তারপরই তাকে গ্রেফতার করা হয়েছে বলে খবর। সোমবারই অভিযুক্তকে আদালতে হাজির করানো হবে। শনিবার পার্ক স্ট্রিট থানা এলাকায় একটি বস্ত্র বিতরণ কর্মসূচি অনুষ্ঠান ছিল। সেই অনুষ্ঠানের নিরাপত্তার দায়িত্বে ছিলেন সাব ইন্সপেক্টর পদমর্যাদার ওই পুলিশ। অভিযোগকারিনী সিভিক ভলেন্টিয়ারও ছিলেন ওই কর্মসূচিতে। অভিযোগকারিনীর বক্তব্য, সেখানেই তার শ্লীলতাহানি করেন অভিযুক্ত। অভিযুক্ত অফিসারের বিরুদ্ধে থানায় অভিযোগ জানান ওই সিভিক ভলেন্টিয়ার। কলকাতায় মেয়র ফিরহাদ হাকিমের পুজো চেতলা অগ্রণী শারদোৎসবে এবারের থিম গঙ্গা বক্ষে দূষণ। সময় যত এগোচ্ছে আদি গঙ্গায় বর্জ্য ফেলার পরিমাণ ততই বাড়ছে, ফলে দূষণের মাত্রাও ঊর্ধ্বগামী। দীর্ঘদিন ধরেই এর বিরুদ্ধে সরব পরিবেশ প্রেমীরা। এ নিয়ে যে তিনিও উদ্বিগ্ন সে কথা আগে একাধিকবার বলেছেন মেয়র ফিরহাদ হাকিম। পরিবেশ সচেতনতা বাড়াতে এবার পুজোর থিমকেই হাতিয়ার করলো মেয়রের ক্লাব বলে পরিচিত চেতলা অগ্রণী। কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের বিরুদ্ধে এফআইআর এর আর্জি নিয়ে মামলা হয়েছিল হাইকোর্টে। সেই মামলায় মোদীর অধীনস্থ দপ্তরকে যুক্ত করার নির্দেশ দিল হাইকোর্ট। কেন্দ্রের কর্মীবর্গ ও প্রশিক্ষণ দপ্তরের হলফনামা চাইল হাইকোর্ট। কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের বিরুদ্ধে এফআইআর দায়ের করার আর্জিতে জনস্বার্থ মামলা চলছে কলকাতা হাইকোর্টে। মামলাটি বর্তমানে বিচারাধীন রয়েছে হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি বিভাস পট্টনায়কের ডিভিশন বেঞ্চে। সোমবার সেই মামলায় কেন্দ্রের কর্মীবর্গ ও প্রশিক্ষণ দপ্তরকে যুক্ত করার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। এই দপ্তরটি বর্তমানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতেই রয়েছে। যেহেতু আইপিএস বিনীত গোয়েল কেন্দ্রীয় ক্যাডারের আধিকারিক, সেই কারণেই কেন্দ্রের কর্মীবর্গ ও প্রশিক্ষণ দপ্তরকে মামলায় যুক্ত করার কথা বলা হয়েছে। আরজিকরের নির্যাতিতার নাম প্রকাশ্যে উল্লেখ করার অভিযোগ উঠেছে প্রাক্তন পুলিশ কমিশনারের বিরুদ্ধে। পুজোয় শিয়ালদহ শাখায় স্পেশাল ট্রেন, যাত্রী স্বার্থে মেডিকেল টিম, অতিরিক্ত আরপিএফ নিয়োগ করা হবে বলে খবর। শিয়ালদা ডিভিশনে যাত্রীদের জন্য বিশেষ ব্যবস্থা দেখে নেওয়া যাক এক নজরে। ষষ্ঠীর দিন থেকে দশমী পর্যন্ত শিয়ালদা ডিভিশনে মোট 20টি পুজো স্পেশাল লোকাল ট্রেন চালানো হবে বলে জানানো হয়েছে।
এর মধ্যে 18টি ট্রেন চলবে রাতে। শিয়ালদহ রানাঘাট লোকাল রাত 12টা 40 মিনিটে শিয়ালদা থেকে ছাড়বে, রাত 2টো 30 মিনিটে রানাঘাটে পৌঁছাবে। তাছাড়া রানাঘাট শিয়ালদা লোকাল রাত 11টা 45 মিনিটে রানাঘাট থেকে ছাড়বে, শিয়ালদা পৌঁছাবে রাত 1টা 40 মিনিটে। শিয়ালদা কল্যাণী পুজো স্পেশাল লোকাল রাত 1টা 30 মিনিটে শিয়ালদা থেকে ছাড়বে, রাত 2টো 50 মিনিটে কল্যাণীতে পৌঁছাবে। শিয়ালদা বনগাঁ লোকাল পুজোতে রাত 1টা 20 মিনিটে শিয়ালদা থেকে ছাড়বে, বনগাঁ পৌঁছাবে 3টে 10 মিনিটে। বনগাঁ শিয়ালদা লোকাল রাত 11টা 55 মিনিটে বনগাঁ থেকে ছাড়বে, শিয়ালদা পৌঁছাবে রাত 1টা 45 মিনিটে। পুজোয় ভিড় সামলাতে মেট্রোয় ভ্রাম্যমাণ কাউন্টার থাকবে, কিউআর কোড নির্ভর কাগজের টিকিটও। মেট্রো রেল কর্তৃপক্ষ জানিয়েছেন, চতুর্থী থেকে মেট্রোর সূচি পরিবর্তন হচ্ছে, ত্রয়োদশী পর্যন্ত পরিবর্তিত সূচিতে চলবে মেট্রো। পুজোর সময় গভীর রাত পর্যন্ত পরিষেবা পাওয়া যাবে। পুজোর দিনে এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দানের মধ্যে দুপুর 1:30 থেকে 1টা 45 মিনিট পর্যন্ত পরিষেবা মিলবে। পুজোর দিনে বিভিন্ন স্টেশনে ভ্রাম্যমাণ কাউন্টার থেকে কিউআর কোড নির্ভর কাগজের টিকিট দেওয়া হবে। ভিড় বেশি হয় এমন স্টেশনে বিশেষ টিকিট বুকিং টার্মিনাল হাতে টিকিট বিক্রি করবেন মেট্রো কর্মীরা। দক্ষিণেশ্বর, দমদম, বেলগাছিয়া, শোভাবাজার, সুতানুটি, এসপ্ল্যানেড, রবীন্দ্র সদন, যতীন দাস পার্ক, কালীঘাট স্টেশনে বিশেষ টার্মিনাল ব্যবহার করে টিকিট কাটার সুবিধা মিলবে। হাওড়া ময়দান ও হাওড়া স্টেশনেও ওই ব্যবস্থায় টিকিট মিলবে। কলকাতা মেট্রোয় মোট 23টি এমন টার্মিনাল আনা হয়েছে। আজ সোমবার থেকে শুক্রবার পর্যন্ত রাজ্য জুড়ে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকলেও ভারী বৃষ্টির আশঙ্কা অনেকটাই ফিকে হয়ে এসেছে, এমনটাই জানালেন আবহাওয়াবিদরা। তবে গতকাল তৃতীয়াতে দেখা গেছে বৃষ্টি মাথায় করে মানুষের ঢল নেমেছে বিভিন্ন পুজো মণ্ডপে। রবিবারও বাংলার বিশেষ করে দক্ষিণবঙ্গের বেশিরভাগ এলাকার আকাশই ছিল মেঘাচ্ছন্ন, মাঝে মাঝেই বিক্ষিপ্ত বৃষ্টিও পেয়েছে রাজ্য। কোনো কোনো জায়গায় বৃষ্টির বেগ রীতিমতো চিন্তায় ফেলেছে। তবে ভরসার কথা একটাই, বৃষ্টি স্থায়ী হয়নি। রবিবার পর্যন্ত বিদায়ী মৌসুমী বাতাস আগমনীর বাংলাকে চাপে রাখলেও এবার অবস্থা কিছুটা বদলাবে বলে আশ্বাস দিয়েছে হাওয়া অফিস। ময়না তদন্তের জন্য কল্যাণী এইমসে নিয়ে যাওয়া হলো জয়নগরের নাবালিকার মৃতদেহ। জয়নগরের নাবালিকা খুনের ঘটনায় রবিবারই এই নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। সেই অনুযায়ী সোমবার সকালে কাঁটাপুকুর মর্গ থেকে নাবালিকার দেহ নিয়ে যাওয়া হয়েছে কল্যাণী এইমসে। সেখানে ময়না তদন্তের পর নাবালিকার দেহ তার বাড়িতে নিয়ে যাওয়া হবে। পরিবার সূত্রে খবর, জয়নগরেই শেষকৃত্য সম্পন্ন হবে তার। স্ত্রীর শ্বাসরোধ করে মেয়ের পাশে শুয়ে উধাও স্বামী। মুর্শিদাবাদের রানীতলা থানার লক্ষ্মীনারায়ণপুর এলাকায় স্ত্রীকে শ্বাসরোধ করে খুন করার অভিযোগ স্বামীর বিরুদ্ধে।
এই ঘটনায় অভিযুক্ত যুবক ও তার প্রেমিকাকে গ্রেফতার করেছে পুলিশ। 16 বছর আগে জ্যোৎস্না বিবির সঙ্গে বিয়ে হয় রশিদুল শেখের। তাদের এক ছেলে ও এক মেয়ে রয়েছে। জানা গিয়েছে, গ্রামের এক মহিলার সঙ্গে স্বামীর বিবাহ বহির্ভূত সম্পর্ক হাতে নাতে ধরে ফেলার পরে তাদের মধ্যে অশান্তি শুরু হয়। জ্যোৎস্না বিবি প্রতিবাদ করায় তাকে মারধর করা হতো বলে অভিযোগ। শনিবার রাতে ওই মহিলার সঙ্গে দেখা করতে যায় রশিদুল। এই নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে ফের গন্ডগোল শুরু হয়। গলায় ওড়নার ফাঁস দিয়ে স্ত্রীকে শ্বাসরোধ করে খুন করে বলে অভিযোগ। মৃত অবস্থায় স্ত্রীকে পাশের ঘর থেকে মেয়ের বিছানায় এনে শুইয়ে উধাও হয় অভিযুক্ত। আপনারা এতক্ষণ দেখছিলেন সারাদিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.